কাউসার ভাই, আপনার সামনে এই চমৎকার জিনিসগুলো নাকি মানে ভাত রান্না করা যায় এগুলোতে?
ভাই এটা ভাত তরকারি থেকে শুরু করে আল্লাহর দুনিয়ার যত ধরনের হালাল খাবার আছে সব ধরনের খাবার কিন্তু রান্না করা যাবে।
সব ধরনের খাবার রান্না করা যাবে।
সব ধরনের খাবার আপনি এটার ভিতরে রান্না করতে পারবেন। এটা হচ্ছে mini rice cooker, mini multi function rice cooker, শুধু রাইস কুকার না।
Mini rice cooker,
আপনি এটার ভিতরে ভাত হোক, মাছ হোক, মাংস হোক, ডাল হোক, আপনার চা জ্বালানো হোক, পানি গরম হোক, নুডলস করা হোক, সব ধরনের খাবার রান্না কিন্তু এটার ভিতরে করতে পারবেন।
সব ধরনের খাবার রান্না করা যাবে।
আর এইরকম একটা মিনি রাইস কুকার যদি আপনার হাতের কাছে থাকে, আপনি তো কোথাও ঘুরতে যাওয়ার কোনো চিন্তা নাই।
হুম
আপনার সাথে বাচ্চা থাকে অথবা আপনি নিজে থাকেন, অথবা আমাদের হোস্টেলে যে ভাই বোনেরা আছে তাদের কিন্তু এই যে ওখানে কিন্তু রান্না করে খাবার কিন্তু সিস্টেম কিন্তু থাকে না।
হুম হুম
এরকম একটা মিনি জিনিস থাকলে আপনার পকেটে নুডলস এর প্যাকেট আছে বা ম্যারিনেট করা নুডলস গুলো আছে, একটু পানিটা গরম করলেন, দিয়ে ভিতরে দিয়ে দিলেন, হয়ে গেল।
হুম
একটা ডিম আছে ধরেন, একটু তেল রাখলেন বোতলের ভিতরে, ব্যাগের ভিতরেই তেল আছে, একটা ডিম আছে, ডিমটি ভাইজা খেয়ে খেয়ে বলতে পারলেন। চাল আছে অল্প কিছু, আপনি 200 গ্রাম 250 গ্রাম চাল এটা ভিতরে অনায়াসে করতে পারেন। দুইজন লোকের খাবার কিন্তু ইজি ভাবে রান্না করা যাবে।
ওকে।
আপনি যে কোনো জায়গায় আপনি ট্রাভেল যান, বিশেষ করে এটা কিন্তু ইউজ করা হয় ট্রাভেলিং এর জন্য।
হুম।
এবং আরেকটা হচ্ছে দেখা যায় কি আপনার বারবার কিন্তু বড় বড় জিনিসগুলো মাখানো সম্ভব না, বাসা বাচ্চা কাচ্চা থাকে, একটু খিচুড়ি রান্না করলেন, একটু দুধ গরম করলেন, অথবা আপনি অন্য অন্য যে কাজ আছে যেমন চা জ্বালানোর যে ব্যাপারটা আছে, চা তো কতগুলো জ্বালানো লাগে না। আর আপনার দেখা যায় কি আপনার চা কিন্তু আপনি ইয়াতে জ্বালানো যায় না, আপনার কেটলি জ্বালানো যায়, কেটলি পানিটা গরম করতে হয়, কিন্তু গরম করে কিন্তু ভিতরে কিন্তু মশলা পাতি দেওয়া যায় না, এটার ভিতরে চাইলে মশলা পাতিও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ভাই উপরে এটা কি?
একেবারে মিনি।
এই যে এটা?
ভাই এটা হচ্ছে স্টিমার অথবা ডিম সিদ্ধ করা যদি আপনি বলেন, ডিম স্টিম করতে পারেন,
ও ভাই, নিচে ভাত রান্না করলাম, উপরে শাক সবজি আলু অথবা আপনি ডিম সিদ্ধ করলেও করতে পারবেন এটাতে।
হ্যাঁ ডিম সবকিছু করা যাবে এটার ভিতরে। একটা রাজকীয় একটা ভাব কিন্তু দেখেন, এইটা মাল আছে, এটার ভিতরে আমাদের 3-4টে কালার আছে, আর একটা এটা চাইনিজ মাল আছে।
চমৎকার জিনিস ভাই। হুম।
আমাদের কাছে দুইটা প্রোডাক্ট থাকবে, দাম একই থাকবে। হ্যাঁ, আমি আপনাদের দেখাই একটু প্র্যাকটিক্যাল, এটা একটা জিনিস দেখেন, এটা চালাই প্র্যাকটিক্যাল, এটা চালাই দেখেন, এটা ডিম বাজি করে দেখাই, এই দেখেন, এই যে ডিম বাজি করে দেখাই, এটা তেল দিয়ে দিই।
কি দেখাবেন ভাই? ডিম ভাজি করবেন? হ্যাঁ,
আর এটা কিন্তু তেল লাগবে না, কিন্তু আর পোড়া লাগবে না এটার ভিতরে, অয়েল ফ্রি এটা।
অয়েল ফ্রি।
অল্প তেলের ভিতরে কিন্তু ডিম টিম যা আছে সবকিছু ভাজা যাবে অল্প তেলের ভিতরে, বেশি লাগে না আপনার তেল।
বলেন কি ভাই? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখেন অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। আমাদের কাছে কিন্তু এটা হচ্ছে সামুরাই কোম্পানি, সামুরাই কোম্পানির কুকিং পট, যেটা বলে মাল্টি ফাংশন কুকিং পট।
হুম।
এটা হচ্ছে যে আপনার ক্যাপাসিটি 1.8 লিটার, কিন্তু বাস্তবিক হচ্ছে যে 1.8 লিটার ওটা না আপনি 250 গ্রাম চাল রান্না করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
আর এটা যেটা আছে এটার ভিতরে কালার আছে, 3-4টে কালার আছে, যেটা যখন থাকে ভাই সবাই এক এক সময় যদি বলে ভাই এটি লাগবে ওটা কিন্তু দিতে পারবো না।
এইখানে দেখেন এই যে কালার আছে সাইড। আচ্ছা,
আর এর পাশাপাশি আরেকটা আছে সেম 1.8 লিটারই আরেকটা কোম্পানির, আপনার গ্রিন কালারের ভিতরে আছে। এখানে দেখেন কত সুন্দর এটা নবটা করছে, রাজকীয় কিন্তু নব এটার ভিতরেও খুব সুন্দর চমৎকার কিন্তু করে দিছে, চমৎকার চমৎকার কালার করছে।
কালার গুলো চমৎকার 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 কালার একটা। আচ্ছা।
আপনি এটার ভিতরে ডিম দেখেন কত সুন্দর পজিশন করে দিছে, ডিমগুলো কিন্তু আপনি খাড়া করে রাখতে পারেন, এরকম সিদ্ধ দিতে পারবেন এটার ভিতরে।
হুম হুম।
এই দেখেন আমাদের কিন্তু তেলটা গরম হয়ে গেছে অল্প সময়।
যারা মেসে থাকেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা জিনিস।
হ্যাঁ মেসো,
বা যখন ধরেন আপনার খালা মানে বুয়া আসতেছে না, তখন কিন্তু আপনি এটাতে চাইলেই অল্প একটু ভাত রান্না করে নিতে পারলেন।
ইস দেখেন কি স্পিড পাওয়ার এটা,
এটা কয়েক সেকেন্ডের মধ্যে তেল এত পরিমাণ গরম হয়ে গেছে ভাই।
হ্যাঁ, সেকেন্ডের ভিতরে এগুলো গরম হয়ে যায় আর খুব দ্রুত।
ওয়াও
ছোট জিনিস দেখে যে দেরি হবে তা কিন্তু না
ভাই, এত খারাপ জিনিসের মধ্যে ডিম বাজতেছেন আপনি,
ভাই, সব বাজার কেন এটা তো পোড়া লাগবে না।
পোড়া লাগবে না।
হ্যাঁ, আর তেল তেলের জিনিস এটা দেখেন, এই খারাপ জিনিসটা ভিতরে কত সুন্দর ভাবে উল্টাই আমি এটা, এই দেখেন, এটা পোড়া লাগার কোনো কিছু নাই, পোড়া লাগবে না।
পোড়া লাগবে না, একদম পোড়া লাগবে না।
এটা চামচটা ভালো হইলে এই দেখেন একদম ইজি ভাবে উল্টানো যাবে, দেখছেন পোড়া লাগার কোনো কিছু নাই।
আপনি যে কোনো কিছু কিন্তু রান্না করতে পারবেন একদম চমৎকার।
আর তেল দেখেন ভাই, যা দিছি তাই গেছে, তেল কম লাগে,
তেল খাবে না, তেল মানে এইটার মধ্যে তেল ছাড়াই আপনি যা কিছু করতে পারবেন।
রান্না করতে পারবেন, রান্না বান্না করতে পারবেন। দেখেন হয়ে গেছে আমার ডিম ভাজা।
চমৎকার জিনিস,
কি রান্না করবেন, সবই রান্না হয়, খিচুড়ি হোক, দুইজনে খিচুড়ি অনায়াসে এটার ভিতরে রান্না করা যায়।
সবই রান্না করতে পারবেন। আচ্ছা, 1.8 লিটার।
1.8 লিটার।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা?
শুনেন, এটা আমাদের মার্কেট প্রাইস হচ্ছে 1450 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন 1250 টাকা।
1250 টাকা।
1250 টাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় দেওয়া যাবে। সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ আপনাদের দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা?
সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 96 97, মিয়াকো জোন।
মিয়াকো হোলসেল জোন। দেখেন কত সুন্দর কিন্তু ডিমটা বাজি হয়েছে, চমৎকার।
দেখেন কত সুন্দর, দেখেন মানে কথা বলতে বলতে কিন্তু ডিম বাজে, 1 মিনিটও লাগে না একটা ডিম বাজতে।
এক মিনিটও লাগে না একটা ডিম বাজি করতে, চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, সময়ও বাঁচবে, আপনার অপচয় কম হবে, প্লাস কি আপনার দেখা যায় আপনার যে টানাটানির যে কষ্ট, সেই টানাটানির কষ্টটা কিন্তু থাকবে না।
আচ্ছা ভাই, এটা ওয়াট কত?
এগুলো ওয়াট কিন্তু খুবই কম। আপনি দেখা যায় কি যদি বাসা বাড়িতে রান্না করেন, সারা মাস রান্না করলে আপনার 200 টাকা, 200 না 150 টাকা আসবে না, কারণ এটা ওয়াট 600 ওয়াট, মাত্র 600 ওয়াট, বাল্ব দুটো বাল্বের সমান।
600 ওয়াট, দুইটা বাল্ব সমান, দুইটা বাল্বের সমান। আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। যাদের এই সুন্দর জিনিসটি পছন্দ হয়েছে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।